গল্পটা বর্ণনা করেছেন ইবনু হিব্বান ওনার একটা গ্রন্থে গ্রন্থের নাম রৌদাতুল অকালা ওনার নাম হচ্ছে আবদুল্লা ইবনে মোবারক অনেক বড় মহাদিস ইমাম বোখারির উস্তাহ হজে গিয়েছিলেন হজ বিশ্বনবীর কবর জিয়ারত শেষে হজ করে ফিরতেছেন হঠাৎ তিনি দেখতে পেলেন মরুভূমিতে কাপড় জড়িয়ে চাদর জড়িয়ে এক বৃদ্ধা মহিলা শুয়ে আছে গল্পটার নাম হচ্ছে আল মোতাকাল্লিমা চুবিল কোরআন মানে জেনারি সব সময় শুধু কোরআন দিয়ে কথা বলে গল্পের নাম কি জেনারে শুধু কি দিয়ে কথা বলে কোরান দিয়ে কথা বলে হচ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে তো এটা অনেক বড় একটা কনভারসেশন আমি কনভারসেশনটা আপনাকে শোনাই উনি কাছে গেলে আছে যে সালাম দিলেন আসসালামু আলাইকুম রহমতুলা সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা কোরআনের আয়াত তালাওয়াত করলেন তিনি তেলাওয়াত করলেন সালামুন কৌলাম রব্বের রাহিম রাহিম মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতিও সালাম এটা একটা করোনের আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালামের কি বলেন কি বলেন আচ্ছা কেন এবার আব্দুল বাবর জিজ্ঞেস করলেন মা দা তসনা আইন আপনি হ্যাঁ মেখান এখানে কি করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তরও ভদ্র মহিলা একটা কোরআনের আয়াত তলাওত করে দিলেন উনি তলাওয়াত করলেন ওমাই ইউলিল ফালা হ্যাঁ মানে আল্লাহ যার পদ ভুলাই দেয় তার পদ দেখানোর কেউ কেউ নাই মানে বুঝাইতে চাইলেন আমি পথ হারাই ফুক হাই ফুকন চাইলেন পথ হারাইছে মানে উনি এমনভাবে কোরআনের আয়াত চুজ করে যাতে উত্তর হয়ে যায় তো এবার উনি জিজ্ঞেস করলেন চুরি দিন তো পথ হারাই ফেলছেন তো বুঝলাম আয়াত থেকে এটা বোঝা যায় তো আপনি কোথায় যাচ্ছেন ডেস্টিনেশন কোথায় উনি আবার একটা আয়াত্লাত করলেন সুদহান্লা হাবদিহি র ইলম মিনাল মসজিদ ইল হারমি ইলল মসজিদ ইলআফসা রাসুসলাম এর আগে যে এসরা হয়েছিল মসজিদ হারাম থেকে মসজিদুল আকসা রাসুস ইসলাম কাল্লা নিয়েছিলেন এটা তেলাওয়াত করলেন তো বুঝাতে চাইলেন আমি আপনার মতো হজে আসছিলাম মসজিদুল হারামে আর যাচ্ছি মসজিদুল আকসা মানে ফিলিস্তিন আমার বাড়ি মসজিদুল আকসা কোন দেশে ফিলিস্তিনে আয়াত এমনভাবে উনি পিক করেন যাতে করে উত্তর হয়ে যায় উনি বোঝাতে চাইলেন আমিও হজ করতে এসেছিলাম যাচ্ছি কোথায় ফিলিস্তিন মসজিদুল আকসা যে দেশে আছে

বেঁচে আছেন কিভাবে ভদ্রমহিলা আবার একটা আয়াত তালাত করে দিলেন তিনি পড়লেন হুয়া ইউ তো ইমুনি ইব্রাহিম কথা যে ওই আল্লাহ তালাই আমার খাওয়ায় আল্লাহ আমাকে পান করায় আল্লাহ ব্যবস্থা করেছেন তো এইবার উনি অবাক হচ্ছেন আমি এত বড় মহাদিস আবদুল্লাবনে মোবার কিংবা বোখারির উস্তাদ আমি স্বাভাবিকভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত তালাত করে দেয় আর ওটা দিয়ে উত্তর হয়ে যায় হয়ে যায় কি মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে ফাবি সাইন তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কিভাবে উনি আবার একটা আয়াত করলেন ফাইনলাম তাজিতু কি আল্লাহ বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তাই মন করে নিও তো বুঝাতে চাইলেন পানি নাই তো কি হয়েছে বালু তো তাই মন করে নাও সরি আল্লাহ একবার এবার উনি বললেন ইন্না মা আয়াতু আমান আলা তাকুলিন আমার ব্যাগে তো কিছু খাবার আছে আপনি কিছু খাবেন খাবেন আবার করোনা আয়াত সুম্মা আতিমুস সিয়ামা ইলাল লাইল আল্লাহ এক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন রোজা রেখেছি এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলেন ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছ দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি উনি মাসালা খাটাইলেন যে এ ফাকুলতু লায়সা হাদা শাহরু রমাদান রওজা রক্সমান এরে তো রমজান মাস না হজ করে আসছি ফিরতেছি আমরা জিলহজ মাসের শেষের দিক কিসের রোজা ওই মহিলা আবার একটা আয়াত তেলাওয়াত করলেন যে ওমান তাতাওয়াহ খায়রান ফা ইন্না আল্লাহু শাকিরুন আলিম আমি রমজানের ফরজ রোজা তো রাখি এখন আমি নফল রোজা রেখেছি আয়াতের অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলো প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবেন রমজান না ঠিক আছে জিল হোস কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবার উনি ধরছেন মাসালা এবার বলতেছে উবি হালানাল ইফতার ফি সফর সফরে তো রোজা ভাঙ্গা যায় যাচ্ছে রোজা তো ভাঙা যায় খান একটু এবার উনি কোরআন থেকে আবার তেলাওয়াত করলেন ওয়া আনতা সুমু খাইরুল লাকুম ইন কুনতুম তাআলামুন আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরে রোজা ভাঙ্গা জায়েজ আছে ওই শেষে আবার আল্লাহ বলেন যদি রাখো সব বেশি পাবে বেশি পাবে কে অসুস্থ হলে রোজা ভাঙবে সফরের রোজা ভাঙবে এ এত শেষে হচ্ছে ওয়া আনতা সুমু খায়রুল লাকুম ইন কুনতুম তাআলামুন তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় দিশেহারা হয়ে এবার জিজ্ঞেসী করে ফেলছে লিমাদা লা তুকাল্লিমিনি মিসলামা উকাল্লিমুকি আচ্ছা মা এবার বলেন আমি আপনার সাথে যেভাবে কথা বলি আপনি এইভাবে কথা বলেন না কেন কিছু জিজ্ঞেস করলে কোরআনের আয়াত বলেন কেন আমি কথা বলতেছি আপনি আমার সাথে এভাবে কথা বলেন কিছু জিজ্ঞেস করলে করোনার আয়াত কেন এটার উত্তর উনি আর একটা করোনার আয়াত উনি পড়লেন মা ইয়াল ফিদুমিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ আল্লাহ বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাঁধে রাকিব আতীদ আছে তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় এমন কিছু বলি যেটাতে সওয়াব হয় যেটাতে ভুল না হয় আল্লাহু আকবার

আপনি কি রাজি আমার উঠে বসবেন আবার কোরানের আয় উম আলুমিন ফাইন আল্লাহ হাফি আলিম তোমরা যত ভালো কাজ করো আল্লাহ সেটা জানেন মানে তোমার এই ভালো কাজ আল্লাহ জানেন আল্লাহ প্রতি দান দিবেন কলা না আমি ওঠ বসালাম এবং বললাম ওঠেন উনি যখন উঠতেছেন আমি এভাবে তাকায় আছি তা আমি যে তাকায় আছি উনি একটা আয়াদ আলাউদ করলেন যে ফুল্লিল না ইয়া গৌধ মিনা এর অর্থ হচ্ছে নবী হে মুমিনদেরকে বলুন তারা যেন পর নারীদেরকে তাকায় না থাকে চোখ যেন নিচে রাখে তারা যেন চক্ষু অবনমিত করে মানে বুঝাতে চাইলেন যে আমি তো বেগানা নারী পর নারী তা আমি উঠে উঠতেছি আপনি তাকে সে হয়তো তাকে আছে যে বৃদ্ধা মহিলা উঠতে যদি কষ্ট হয় পরে যায় তো উনি যখন দেখতেছেন তাকে আছে উনি বলতেছে ফুল্লিল মিনি নাই আপদ্য মেয়ে নবী হে বলুন বিশ্বাসীদের তারা যেন চোখ চোখ নিচের দিকে করে রাখে তুনি লজ্জা পেয়ে গেলেন ফা গদত্ত আমি লজ্জায় চোখ নামালাম আমি বললাম ইরখাবি উকাদাহ আলতানাকতে ওঠেন আমি আবার ওটের রশি ধরে টানি টানtারম্ভ করলেন বদ্রমহিলা উঠেই আবার কুরআনের আয়াত বললেন যেটা আমরা গাড়িতে বা কোনো বাহনে উঠলে পরে তিনি আরম্ভ করলেন সুবহানাল্লাযী সখখারা লানা হাযা ওয়া মা কুননা লাহুম মুকরিনিন ওয়া ইন্না ইলা রব্বিনা লা মুতালিবুন প্রশংসে যে আল্লাহ এই বাহনকে আমাদের জন্য বশীভূত করে দিয়েছেন তিনি বশীভূত না করলে আমরা তো এটাকে বশীভূত করতে পারতাম না আপনারা যখন গাড়ি স্টার্ট দিবেন এই দোয়াটা পড়েন তো আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে ঘোড়ায় উঠলে যে কোনো বাহনে উঠলে এটা পড়তে হয় কোরআনের আয়াত তো বললেন আমি এবার উঠলাম ওটের জিমাম ধরে টানতে লাগলাম আর একটু হই হই শব্দে ওট চালাতে লাগলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি কোরআনের আয়াত পড়লেন ওয়াকসিদ ফি মাশি ওয়াকদুদ মিন সাউতিক কোরআনের আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা একটু ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মধ্যমপন্থায় মধ্যম পন্থায় হাঁটবে আর সাউট করবে না নয়েজ করবে কণ্ঠটাকে নিচু করবে উনি পড়ে দিলেন বোঝাতে চাইলেন আপনি আপনি হাজি মানুষ করে আসছেন এইভাবে যাচ্ছেন গাঁদা আপনি স্লোলি যান ফাজা আলতু আহম শির ও আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা মুখস্ত পারত কে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তে পড়তে তো আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি এই মহিলা পেছন থেকে আয়াত তালাত করলেন আবার ফাখরা উমা তাই আস্সরা মিনাল কোরআন মানে কোরআনের যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েন গিয়ে পড়েন বোঝাতে কবিতা বললে কি লাভ কি আপনি কোরান পড়েন আর পরেন উনি আবার লজ্জা পেয়ে কোরআন পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে ক্যারাবিন থেকে মিসিং ওই ক্যারাবেনের সাথে যুক্ত হলেন এবার জিজ্ঞেস করলেন যে হ্যাঁ দেখিলে কাফেলা মান্লা কে আপনার কাফেলা এখানে কে আছে আপনার কেউ আছে আবার করোনা ভায়াৎ আলমাল উল বানুন আজিন আতুল হায়াতিত দুনিয়া অর্থাৎ সম্পদ সন্তান এগুলো আল্লাহর দেয়া নেয়া মধ্যে এটা দিয়ে বুঝাতে চাইলেন হ্যাঁ আমার কিছু সন্তান আছে উনি বুঝতে পারলেন আলিম তো আল্লাহ্লাহা আউলা ফিয়া আমি বুঝলাম বুঝলাম যে ওনার সন্তান সন্ধ্যে এখানে আছে এইবার একটা চান্স পেয়ে গেছে আবদুল্লাহ মুবারক কি পেয়ে গেছে উনি মনে মনে ভাবলেন ওনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করে তাইলে তার উত্তর দিতে পারবে না সুন্দর না প্রশ্নটা এবার উনি বলতেছে ফকুল তুলহা মা আসমা ও আউলা মা এবার একটু বলেন তো আপনার ছেলেগুলার নাম কি কি জিজ্ঞেস করলেন এটা তো আর নানটু বলটু সল্টু তো আর কোরআনে পাওয়া যায় না আমরা নাম রাখি কি

উনি প্রথম আয়াত তালাত করলেন ওয়াত্তাখাদ আল্লাহু ইব্রাহিমা খলিলা এরপর বললেন ওয়া কাল্লাম আল্লাহু মূসা তাকলিমা সবশেষে বললেন ইয়া ইয়াহইয়া খুদিল কিতাব বিকুওয়া আল্লাহু আকবার আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি মূসাকে কালিমুল্লাহ বানিয়েছি এবং ইয়াহইয়াকে বলেছি হে ইয়াহইয়া তুমি তাওরাত কিতাবকে শক্ত করে ধরো তার মানে বোঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মূসা ছোট ছেলের নাম ইয়াহইয়া সুবহানাল্লাহ পড়বেন না

এই আয়াত বুঝাইয়া তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার ওনারা খাওয়াইতে হবে অনেক হেল্প আমাকে তো ছেলেরা খাবার নিয়ে আসলো নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার করোনার আয়াত কুলু অশ্রব হানি এম বিমা আসলাফ তুমফিল আইয়াম ইল খালিয়া এটা আসলে আল্লাহ তালা জান্নাতিদেরকে বলবেন আমরা যখন জান্নাতে ঢুকবো আল্লাহ বলবে কুলু অশ্রব হানি এম বিমা আসলাফ তুমফিল আইয়াম ইল খালিয়া এই দুনিয়াতে এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে এত ন্যাক কাজ করেছ প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজ নেয় আমার ভোগ করো ভোগ করো বৃদ্ধ মহিলা এ একটা বললেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এই আপ্যায়ন গ্রহণ করুন করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বললেন ফুলতু আল আনা তো আমাকুম আলাইয়া হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাত্তা তো বেরুনি বে আমরিহা যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না আমার না বলো আগে বলে এই ভদ্র মহিলা কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে এসে যাই বলি শুধু কোরআন দিয়ে বলে ঘটনাটা কি এবার ছেলেরা বললো ফাফল হ্যাঁ ইনি আমাদের মা লাহা আর বাংনা সানা সোনার বয়স চল্লিশ বছর লাম লাম চাচাকাল্লাম ইল্লা বিল কোরআন জীবনে দিন কোরআন সারামক দিয়ে অন্য কোন কথা বলেনি মাখা ফাতান তা জিল্লা ফায়াস ফাতা আলেহা রহমান এই ভয়ে যে কোন কথায় আল্লাহ আবার নারাজ হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার উপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন ছাড়া কোনো কথা বলতে শুনেনি অবাক হলেন আবদুল্লাহ ইবনে মুবারক ইমাম বুখারীর উস্তাদ উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বলল এবার আমি একটা আয়াত বলি খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন ফাকুলতু উনি বললেন আমি বললাম যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মাইয়াশা এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাইকে দেয় যাকে চায় তাকে দেয় সুবহানাল্লাহ পড়ে